আসসালামু আলাইকুম। ডায়াবেটিস একটি দীর্ঘস্থায়ী রোগ যা শরীরের ইনসুলিন উৎপাদন বা এর কার্যকারিতায় সমস্যা সৃষ্টি করে। এটি রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দেয়। ডায়াবেটিস প্রতিরোধ এবং নিয়ন্ত্রণে সহায়ক কিছু সচেতনতামূলক উপদেশ। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। সুষম পুষ্টিকর খাবার খাওয়া উচিত যা ফাইবার সমৃদ্ধ, যেমন শাকসবজি, ফল, পূর্ণশস্য এবং কম চিনিযুক্ত। অতিরিক্ত চিনি ও ফ্যাট পরিহার করা উচিত। নিয়মিত ছোট পরিমাণে খাবার খাওয়া, একসাথে বেশি পরিমাণ খাবার খাওয়া থেকে বিরত থাকা। শরীরের ওজন নিয়ন্ত্রণ। শরীরের অতিরিক্ত ওজন কমানো ডায়াবেটিসের ঝুঁকি কমাতে সাহায্য করে। প্রতিদিন শরীরচর্চা ও শারীরিক ব্যায়াম করা, যেমন হাঁটা, সাঁতার কাটা বা দৌড়ানো। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ। রক্তে শর্করা নিয়মিত মাপানো এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ গ্রহণ করা। রক্তে শর্করার মাত্রা বেশি হলে তা দ্রুত চিকিৎসা নেওয়া উচিত। স্ট্রেস কমানো। মানসিক চাপ বা শরীরের স্ট্রেস রক্তে শর্করার মাত্রা বাড়াতে পারে। মেডিটেশন বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করা এটি কমাতে সাহায্য করে। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। ডায়াবেটিসের সঠিক নির্ণয়ের জন্য নিয়মিত রক্তের শর্করা পরীক্ষা করানো, চোখ, কিডনি এবং স্নায়ুর স্বাস্থ্য পরীক্ষা করা, কারণ ডায়াবেটিস এই অঙ্গগুলোর উপর বেশি প্রভাব ফেলতে পারে। ধূমপান ও অ্যালকোহল পরিহার। ধূমপান এবং অতিরিক্ত অ্যালকোহল ডায়াবেটিসের ঝুঁকি বাড়াতে পারে এবং রোগীর সাথে সম্পর্কিত জটিলতা সৃষ্টি করতে পারে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রেখে জীবনের মান উন্নত করা সম্ভব, তবে এটি একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। তাই সচেতনতা ও সময়মতো চিকিৎসা নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।